এমন এক শহর যেখানে একসময় শুধু ছিল ধুলা মরুভূমি আর তপ্ত হাওয়া, যেখানে সূর্য ওঠার মানে ছিল ঝলসানো উত্তাপ আর রাত নামত নিঃশব্দতার অন্ধকার। কিন্তু সেই মরুভূমির বুকেই একদিন একজন মানুষ স্বপ্ন দেখলেন, একটা এমন ইমারত যেটা ছুঁয়ে ফেলবে আকাশ। সবাই ভেবেছিল এটা পাগলামি, কিন্তু আজ সেই পাগলামি দাঁড়িয়ে আছে 2716 ফিট উচ্চতায়। এই প্রজেক্টের কাজ চলে 6 বছর ধরে। সব ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎ মাঝে এমন সময় আসে এই প্রজেক্টটি থমকে পড়ে, এই প্রজেক্টটি বন্ধ হবার মুখে। দুবাই তখন হতাশার পথে, কিন্তু ঠিক তখনই এক সাহায্যের হাত বদলে দিয়েছিল এই শহরের ইতিহাস। চলুন জেনে নিই কীভাবে জন্ম নিল বিশ্বের সবচেয়ে উঁচু ইমারত বুর্জ খলিফা। আর হ্যাঁ, এই যে বুর্জ খলিফা নামটি আজ আপনি শোনেন, সেটার নাম বুর্জ খলিফা ছিলই না। প্রথমেই বুর্জ খলিফা প্রজেক্টের নাম রাখা হয়েছিল বুর্জ দুবাই। কেন এই প্রজেক্টের নাম চেঞ্জ করা হয়েছিল সেটা জানতে পারবেন একটু পরেই। একসময় দুবাই ছিল ছোট্ট এক মরুভূমির বাণিজ্য নগরী, যার সব কিছু নির্ভর করত তেলের ওপর। কিন্তু শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম জানতেন তেল একদিন শেষ হয়ে যাবে। তার স্বপ্ন ছিল এমন কিছু বানানো যা দুবাইকে বিশ্বের কেন্দ্রবিন্দুতে নিয়ে যাবে। ইনি হলেন দুবাইয়ের প্রধানমন্ত্রী ও vice president Sheikh Mohammed bin Rashid Al Maktoum. তার হাত ধরেই শুরু হয় ইতিহাস গড়ার কাজ। 2004 সালের শুরুতে তখন বিশ্বের সর্বোচ্চ ইমারত ছিল তাইওয়ানের তাইপেই 101, যার উচ্চতা ছিল সামান্য 500 মিটারের একটু বেশি। কিন্তু দুবাই যা করতে চেয়েছিল সেটা ছিল অবিশ্বাস্য, একেবারে অচিন্তনীয় এবং রেকর্ড ভাঙার পরিকল্পনা। ওরা এমন একটা ইমারত তৈরি করতে চেয়েছিল যা শুধু বিশ্বের সবচেয়ে উঁচু নয়, বরং দ্বিতীয় সর্বোচ্চ ইমারতের চেয়েও 62% বেশি উঁচু। অর্থাৎ এমন এক বিশাল ব্যবধান তৈরি হবে যাতে কেউ যদি ভবিষ্যতে এই রেকর্ড ভাঙতে চায় তাহলে দুইবার ভাবতে হবে। বুর্জ খলিফার আগে যত বিশ্বের সর্বোচ্চ ইমারত তৈরি হয়েছে সেগুলোর উচ্চতা আগের ইমারতের চেয়ে সর্বোচ্চ 5 থেকে 10%, বেশি হলে 19% বেশি হয়েছে। কিন্তু এবার কথা হয়েছিল একেবারে 830 মিটার পর্যন্ত ওঠার। এটা শুধু একটা বিল্ডিং প্রজেক্ট ছিল না, এটা ছিল এক মানবিক পরীক্ষা। কেউ জানতই না 800 মিটারেরও বেশি উঁচু একটা টাওয়ার আদৌ দাঁড় করানো সম্ভব কিনা। বুর্জ খলিফার নিচে রয়েছে 50 মিটার মাটির গভীরের ফাউন্ডেশন, যেখানে 1092টি স্টিল ও কংক্রিট কলাম স্থাপন করা হয়েছে।
প্রতিদিন কাজ করতেন 12,000-এরও বেশি শ্রমিক, যারা এসেছিলেন 100টিরও বেশি দেশ থেকে। 2007 সালে বুর্জ খলিফা হয়ে যায় বিশ্বের সবচেয়ে উঁচু টাওয়ার। কিন্তু তখনই কাজ শেষ হয়নি। 2009 সালে দুবাই পড়ে ভয়াবহ অর্থনৈতিক সংকটে। ঠিক তখনই সাহায্যের হাত বাড়িয়ে দেন আবুধাবির প্রেসিডেন্ট শেখ খালিফা বিন জায়েদ আল নাহিয়ান। তিনি দেন বিলিয়ন ডলারের সহায়তা, যার ফলে প্রজেক্টটি আবার শুরু হয়। আর এখানেই তার সম্মানেই নাম পরিবর্তন করা হয় বুর্জ দুবাই থেকে বুর্জ খলিফা। এই টাওয়ার তৈরি করতে খরচ হয়েছিল প্রায় 1.5 বিলিয়ন মার্কিন ডলার, আর সময় লেগেছিল 6 বছর এবং মোট 22 মিলিয়ন ঘন্টা মানুষের পরিশ্রম। অবশেষে 4 জানুয়ারি 2010 দুবাইয়ের আকাশ আলোকিত আতশবাজির ঝলকে। বুর্জ খলিফার উচ্চতা 828 মিটার। এতে রয়েছে 163টি ফ্লোর ও দুটি বেসমেন্ট লেভেল, মোট 57টি লিফট, যা চলে ঘন্টায় 36 কিমি বেগে। ব্যবহৃত হয়েছে এমন কংক্রিট যা প্রতি কিউব মিটারে 11 টন ওজন বহন করতে পারে। এখানে পুরো বিল্ডিং ঠান্ডা রাখতে প্রতিদিন 9,46,000 লিটার পানি লাগে। এখানে আছে আরমানি হোটেল, অফিস স্পেস, আবাসিক অ্যাপার্টমেন্ট, আর বিশ্বের সবচেয়ে উঁচু রেস্টুরেন্ট এখানেই আছে, এটিমসফিয়ার, 122 তলায়, যা মাটি থেকে 442 মিটার উচ্চতায়। আর এখানে এমন কিছু টেকনোলজি ব্যবহার করা হয়েছে যেটা দেখলে আপনি চমকে যাবেন। বিল্ডিংয়ের বাইরের দিকটা ব্যবহৃত হয়েছে 1 লক্ষ বর্গমিটার গ্লাস, যা সূর্যের আলো প্রতিফলিত করে এবং তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। বুর্জ খলিফার বাইরের অংশটা যেন এক বিশাল এলইডি স্ক্রিন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পুরো বিল্ডিং জুড়ে বসানো আছে 1.2 মিলিয়ন এলইডি লাইট, যার মাধ্যমে প্রদর্শিত হয় লাইট শো, ডিজাইন, এমনকি মুভির ট্রেলারও। যেমন শাহরুখ খানের পাঠান ছবির ট্রেলারও প্রদর্শিত হয়েছিল এইখানে। কিন্তু এখন প্রশ্ন হলো, আর যারা বিল্ডিংয়ের ভেতরে থাকে তাদের কি কোনো অসুবিধা হয় না? তবে উত্তর এখানে হচ্ছে না। এই লাইটগুলো কাঁচে নয়, বরং বাইরের ফ্রেমে বসানো। বুর্জ খলিফা এমন এক বিশাল রেকর্ড তৈরি করেছে, আজ 15 বছর ধরে এই রেকর্ড কোনো দেশ ভাঙতে পারেনি। মরুভূমির সেই নীরবতা আজ বদলে গেছে একটি স্বপ্নময় নগরীতে, যার কেন্দ্রে দাঁড়িয়ে আছে বুর্জ খলিফা।